নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। দুধপাতিল দুর্গানগর জিপির ৩ নম্বর ওয়ার্ড মেম্বার পদে নির্দল প্রার্থী হিসেবে এলো সত্যজিৎ সিংহের জয় নিশ্চিত বললেন নাগরিকরা। আসন্ন গাঁও পঞ্চায়েত নির্বাচনে ৪৯ নম্বর দুধপাতিল দুর্গানগর জিপির ৩ নম্বর ওয়ার্ড মেম্বার পদে নির্দল প্রার্থী হিসেবে এলো সত্যজিৎ সিংহের জয় নিশ্চিত। রবিবার বিকেলে বাহাদুরপুর গ্রামে নির্বাচনী প্রচার সভায় কথা জানান এলাকার নাগরিকরা। ৪৯ নম্বর দুধপাতিল দুর্গানগর জিপির ৩ নম্বর ওয়ার্ড মেম্বার পদে নির্দল প্রার্থী এলো সত্যজিৎ সিংহ কাপ প্লেট চিহ্নে অবতীর্ণ হয়েছেন। এদিন নির্বাচনী প্রচারের অংশ হিসেবে প্রার্থী এল সত্যজিৎ সিংহ জনগণকে সঙ্গে নিয়ে সারা গ্রামে মিছিল বের করে শক্তি প্রদর্শন করেন। এল সত্যজিৎ সিংহ জানান, ছোট বয়স থেকে সমাজসেবায় জড়িত রয়েছেন, এবার প্রথমবার নির্বাচনে লড়বেন। বিজয়ী হলে এলাকার সামগ্রিক উন্নয়নে কাজ করবেন। এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সরবরাহ, মহিলাদের স্বনির্ভর অরুণোদয় সহ যুবকদের খেলাধুলার জন্য একটি ফিল্ডের ব্যবস্থা করবেন। ওয়ার্ডে হিন্দু ভোটার ২১২ জন এবং ১০৫ সংখ্যালঘু ভোটার। তিনি জানান, নির্বাচনে জয়ী হলে জনগণের সুযোগ সুবিধা প্রদানে ১০০% কাজ করবেন বলে জানান তিনি। এদিন নির্বাচনী প্রচারাভিযানে মহিলারা বক্তব্য রাখেন। পরে এলাকার কৃতি ছাত্রকে এম অরবিন্দ সিংহকে সংবর্ধনা জানান তিনি।
अच्छा ही हुआ है।
रिजल्ट कैसा होने?
रिजल्ट अच्छा हुआ।
SLC, SLC।
हाँ।
कौन सा school?
Tagore Public School.
कितना परसेंट?
71.18।
एडमिशन लिया है अभी? अभी चल रहा है?
हाँ, चल रहा है।
अभी क्या बनने का इरादा है?
अभी साइंस स्ट्रीम लेगा।
परसेंटेज কত?
77.83.
নেক্সট ইয়ার তুমি কি বনতে চাও?
I want to become a pharmacist. And just
Pharmacist.
ইয়াতে B Pharm.
B Pharm.
এই আর কি, দেখি প্র্যাকটিস করুক, দেখি তার কীরকম হবে, তার রেজাল্টের উপরে, ঠিক আছে।
কাজ করেন, মানে আজকে থেকে আপনারা,
হ্যাঁ।
মানে আপনারা কি চাইন, মানে এই জিতলে?
আপনার কাছে আমরা মডেল আমার যে ক্যান্ডিডেট বর্তমানে ভবিষ্যতে দাঁড়াই, বর্তমানে দাঁড়াইছে, সেই ভাবনা আমরা আশা করি এটা যদি আমরা জিতাইয়া, মানে জিতে যায়, তবে আমরা আমাদের চাহিদা যেটা আছে এটা পূরণ করবো, আমাদের 100% আশা করি।
আপনারা সবাই সহযোগিতা করেন?
সহযোগিতা করি।
ঠিক আছে।
এর জন্য বহুত কাজ করা হয়েছে, আমরা মানে খুব পছন্দ হয় আর মনের মধ্যে ইচ্ছা, মানে এই ক্যান্ডিডেটটা ভালো, মনের চাই ওই রকমই ক্যান্ডিডেট পাওয়া গেছে। আমরা আশা করি এটা ভবিষ্যতে করা হইব। আর তার উপরেও ভরসাটা মানে ভাঙতে পারে না, ওই রকম অবস্থাতে আছে, করবোই মানে চলবো, তার উপরে সব আশা আছে। এই কারণে তার পিছনে পিছনে আমরা দৌড়িয়ে চলি, আশাও করি জিতবো।
এই আছে।
আমার নাম হলো এল সত্যজিৎ সিংহ। আমার বাড়ি বাহাদুরপুর এলাকার 3 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার হিসাবে আমি এই বছরের
পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আমি দাঁড়িয়েছি। আমার উদ্দেশ্য হলো, আমি ছোটোবেলা আমার কলেজ লাইফ থেকে আমি সোশ্যাল ওয়ার্ক করেছি, কিন্তু আমি রাজনীতির সঙ্গে আমি জড়িত নাই। এই বছর আমি প্রথম আমি রাজনীতি ফিল্ডে নামছি। কেন আমি আমাদের গ্রামে বেশি বড় না, আমি ছোটো একটি গ্রাম। এই ছোটো একটি গ্রামের মধ্যে দুইটা পার্ট হয়ে গেল। এটার মধ্যে আমাদের এই পার্টের মধ্যে 3 নম্বর ওয়ার্ড, আমার জিপিটার নাম হলো দুধপাতিল দুর্গানগর জিপি। এখানে আমার এলাকা যে বাহাদুরপুর 3 নম্বর ওয়ার্ডে টোটাল ভোটার আছে 317। এই 317-র মধ্যে আমরা আমাদের যে গ্রামের যে বর্তমানের যে আমাদের কি
সমস্যা।
সমস্যা, মেইন হলো আমাদের যে রাস্তাঘাট এখন ভালো করে ঠিক করেনি। কিছুদিনের আগে ভালো ঠিক করেছে, কিন্তু এটা আমার স্যাটিসফাই নয়। এর মধ্যে ইলেকট্রিসিটি একদম বিলকুল ভোল্টেজ একদম কম। ঠিকমতো আমরা ইনভার্টার, ফ্রিজ এগুলা ব্যবহার করতে পারি না, এসি ব্যবহার করতে পারি না, মানে টোটালি কোলাপস এই অবস্থাতে আছে। আর একটা হলো আমাদের যে সমস্যা, যে খেলাধুলার জন্য বাচ্চারার ভালো মতো খেলাধুলার মাঠ নাই। এগুলো আমার একটা আমার ড্রিম, ভালো মতো একটা মাল্টি পারপাসের একটা যদি মাঠ যদি হইতো, মানে ফিউচারের বাচ্চারার জন্য খুব ভালো হবে। ওইটা আমার একটা ড্রিম। আমি যদি এই যে আগামী যে পঞ্চায়েত ইলেকশনে আমি জিতে যাই, ছোটো মোটো আমার একটা পোস্ট, এটা মানে আমি যতটুকু করতে পারি আমি করিয়া যাব।